জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ম্যাথ ক্র্যাক বই থেকে নতুন একটি অধ্যায় ক্লাস চালু করলাম। ক্লাসটির নাম ভোটের অঙ্ক বা ইলেকশন math। বিভিন্ন টাইপের প্রশ্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, তাই দেখা মাত্রই কীভাবে সমাধান করবে তার প্রসেস তোমাদেরকে শেখাবো, তাই ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন, আর এবং এস এর মধ্যে একটি নির্বাচনে আর এস এর ভোটের একশো দশ পার্সেন্ট পেয়েছেন এবং এসকে সাতশো সত্তর ভোটে পরাজিত করেছেন। যদি কোনো অবৈধ ভোট না থাকে তবে মোট ভোট সংখ্যা কত ছিল? টোটাল ভোট আমাদের বের করতে বলেছে। আর এখানে কি বলছে দেখো, আর এসের থেকে একশো দশ পার্সেন্ট বেশি পেয়েছে আর এসকে সাতশো সত্তর ভোটে পরাজিত করছেন। তাহলে কীভাবে করছি খেয়াল করো। এখানে R is to S ratio প্রসেসে সমাধান করছি, কীভাবে করছি খেয়াল করো। তাহলে আর কত পেয়েছেন? একশো দশ। তাহলে আর এর মান কত? একশো দশ। আর এস তাহলে কত হবে? একশো। তাহলে এখান থেকে দেখো শূন্য শূন্য কেটে গেল, হ্যাঁ কিনা বলো? তাহলে কত বেশি আর এসের থেকে কত বেশি পেয়েছে বা কত ভোটে পরাজিত করছে? না, এগারো থেকে দশ বিয়োগ করে দাও, তাহলে আমাদের ওয়ান পার্সেন্ট, হ্যাঁ কিনা বলো? ওয়ান পার্সেন্ট ভোটে পরাজিত করেছে। টোটাল এখানে বলছে দেখো সাতশো সত্তর ভোটে পরাজিত করছে, তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু হচ্ছে আমাদের সাতশো সত্তর, হ্যাঁ কিনা বলো? তাহলে আমাদের টোটাল ভোটটা আমাদের বের করতে বলছে। টোটাল ভোটটা কত? এগারো আর দশে যোগ করে কত হচ্ছে? একুশ। এই একুশ পার্সেন্ট ভোটটা আমাদের বের করতে বলছে। এক পার্সেন্ট সমান যদি সাতশো সত্তর হয় তাহলে একুশ পার্সেন্ট মানে কত হবে? সাতাত্তর ইন্টু একুশ গুণ করে দাও, কত হচ্ছে? সাত দুগুণে, এখানে আমাদের লাস্টে শূন্য থাকছে, ঠিক আছে, সাত একে সাত, তাই তো? তোমার সাত একে সাত, লাস্টে কোনটা সাত আছে দেখো না, অপশন সি অ্যান্সারটি সঠিক। কী করলাম? লাস্টে ইউনিট ডিসিড করলাম, একক, এটা একটা নিলাম, দেখো সাত একে সাত, তার মানে ষোলো হাজার একশো সত্তরটা ভোট। তাহলে টোটাল ভোট আমার কতগুলো ছিল না ষোলো হাজার একশো সত্তর। তাহলে অপশন সি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো।
তিনজন ব্যক্তি একটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং যথাক্রমে এক হাজার একশো ছত্রিশ, সাত হাজার ছশো ছত্রিশ ও এগারো হাজার ছশো আঠাশ ভোট পান। বিজয়ী প্রার্থী মোট ভোটের কত শতাংশ পেয়েছিল? বিজয়ী প্রার্থী কোনটা? যার সংখ্যা বেশি, কার সংখ্যা বেশি দেখো এগারো হাজার ছশো আঠাশ, হ্যাঁ কিনা বলো? তাহলে ইনি হচ্ছে বিজয়ী প্রার্থী। আর এখানে বলছে দেখো বিজয়ী প্রার্থীর মোট ভোটের কত শতাংশ পেয়েছিলেন। তাহলে টোটাল ভোটটা আমাদের বের করবো, দেখো কীভাবে বের করছি খেয়াল করো। তাহলে বিজয়ী প্রার্থী কত পেয়েছিল না এগারো হাজার ছশো আঠাশ, তার মধ্যে কি বলছে টোটাল ভোট, তাহলে এগুলো টোটাল তিনটে ভোট যোগ করো তাহলে টোটাল ভোট হবে। তাহলে আট আটশো চোদ্দো, চোদ্দো আটশো কুড়ি শূন্য, হাতে থেকে দুই, দুই দিয়ে চার, চার তিনে সাত, তিনে দশ, তাহলে দশে শূন্য, হাতে থেকে এক, ছয়, ছয় বারো, বারো একে তেরো, আর একে চোদ্দো, তাই তো? তাহলে আমাদের কী লাস্টে হচ্ছে না এখানে এক, সাত আর একে আট, নয় একে দশ, আর একে একে দুই, মানে কুড়ি হাজার চারশো। এই কুড়ি হাজার চারশো আমাদের শতকরায় বের করতে বলেছে, তাহলে একশো দিয়ে গুণ করে দাও। শতকরা ক্লাসে তোমাদের কী বলেছিলাম, শতকরা মানেই একশো দিয়ে গুণ করে দাও, তাহলে দুটো দুটো শূন্য কেটে গেল, হ্যাঁ কি না বলো? তাহলে এটা আমাকে ভাগ করতে বলছে, তাহলে ইউনিট ডিজিট করো, একক ঘরে মাত্রা কোনটা চার, এখানে দেখো আট, শুধুমাত্র দেখো কি হয় চার দুগুণে আট, চার সাতে আঠাশ, তার মানে অপশান এ কাটা গেল, অপশান বি কাটা গেল, তাহলে শুধুমাত্র দেখো অপশান সি অপশান ডি পড়ে থাকলো। তাহলে দেখো আমাদের কী করতে হবে, এটা আমাদের ডাইরেক্ট ভাগ করে দাও। তাহলে দুশো চারকে এগারো হাজার ছশো আঠাশ দিয়ে ভাগ করছি, তাই তো? এগারো হাজার ছশো আঠাশকে দুশো চার দিয়ে ভাগ, তাহলে দেখো ভাগ করলে কত হচ্ছে দুশো চার, পাঁচ দিয়ে করছি প্রথম, পাঁচ চারে কুড়ি, পাঁচ দুগুণে দশ, মানে হাজার কুড়ি। তাহলে বিয়োগ দিয়ে দাও কত হবে চোদ্দোশো আঠাশ, হ্যাঁ কিনা বলো? তাহলে সাত দিয়ে খাচ্ছে, চার সাতে আঠাশ, সাত দুগুণে চোদ্দো, তাহলে সাতান্ন পার্সেন্ট। তাহলে অপশেন সি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। দুই প্রার্থী এ এবং বি মধ্যে একটি নির্বাচনে এ মোট ভোটের তেত্রিশ পার্সেন্ট পেয়েছিলেন এবং পঞ্চান্ন হাজার পাঁচশো বাইশ ভোটে পরাজিত হয়েছিলেন। বি দ্বারা প্রাপ্ত মোট ভোটের সংখ্যা নির্ণয় করুন। টোটাল ভোটটা আমাদের ধরবো, সবসময় বলছি হান্ড্রেড পার্সেন্ট। এ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দুজন ব্যক্তি আছে, এ আর বি।
এ কত পার্সেন্ট ভোট পাচ্ছে? তেত্রিশ পার্সেন্ট। তাহলে বি কত পার্সেন্ট পাবে? একশো থেকে তেত্রিশ বেগ করে দাও, সিক্সটি সেভেন পার্সেন্ট। এদের মধ্যে ডিফারেন্স নাও, এদের মধ্যে ডিফারেন্স কত হবে? চৌত্রিশ পার্সেন্ট। তাহলে এ কত পার্সেন্ট ভোটে হারলো? চৌত্রিশ পার্সেন্ট ভোটে হারলো। প্রশ্ন দেখো বলছে পঞ্চান্ন হাজার পাঁচশো বাইশ ভোট হেরেছে, তাহলে চৌত্রিশ পার্সেন্ট ভ্যালু বলতে পারি পঞ্চান্ন হাজার পাঁচশো বাইশ ভোট। তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু কত হবে? এটাকে চৌত্রিশ দিয়ে ভাগ করো বা কাটাকাটি করো, কাটাকাটি করলে পাবো আমরা ষোলোশো তেত্রিশ। বি দ্বারা ভোটটা আমাদের বের করতে বলছে, তাহলে বি দ্বারা ভোট কত? সিক্সটি সেভেন পার্সেন্ট। তাহলে সিক্সটি সেভেন, ঠিক আছে, সিক্সটি সেভেন পার্সেন্ট ইন্টু ষোলোশো তেত্রিশ, তাহলে কত হবে আমার? দেখো এক লাখ ন হাজার চারশো এগারোটি ভোট পেয়েছিল। তাহলে বি দ্বারা টোটাল ভোট কতগুলো পেয়েছিল? এক লাখ ন হাজার চারশো এগারো। তাহলে অপশন বি অ্যান্সারটি সঠিক। এটা গুণ করতে পারো, নাহলে এক কাজ করতে পারো, দেখো চৌত্রিশে ভ্যালু এর কাছাকাছি ডবল কত? চৌত্রিশ ভ্যালু আটত্রিশ, তো তাহলে এটাকেও দ্বিগুণ করে দাও। তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো বাইশকে যদি আমরা দ্বিগুণ করি কত হবে? বাইশ দুগুণে চুয়াল্লিশ, পাঁচ দুগুণে দশ, হাজার থেকে এক, পঞ্চান্ন দুগুণে একশো দশ, তার মানে একে একশো এগারো, তাহলে এক লাখ এগারো হাজার চুয়াল্লিশ। এটা থেকে ষোলোশো তেত্রিশ বিয়োগ করে দাও, তাহলেই আমার অ্যান্সারটা বেরিয়ে যাবে। এটা গুণ করা ঝামেলা, এটা করতে পারো। তাহলে দেখো বিয়োগ করে দাও, এক নেমে গেল, এক নেমে গেল, এখানে চার নামলো, এখানে দুই নামলো, এখানে দুই, একে দুই নয়, এখানে নয় নামলো, আর এখানে কত নামবে না এক লাখ ন হাজার চারশো এগারো, এই সংখ্যাটি হচ্ছে, তাই তো? কী করলাম কেসটা ভালো করে বুঝো। পনেরো পার্সেন্ট ভ্যালু যদি তোমাকে বলা হয় পঁয়তাল্লিশ, তাহলে ওয়ান পার্সেন্টের ভ্যালু কত? পনেরো দিয়ে ভাগ করবে, হ্যাঁ কিনা বলো? পঁয়ত্রিশ পার্সেন্ট ভ্যালু কত হবে তাহলে তোমাকে যদি বলা হয়, তাহলে দেখো পনেরো ডবল করে দাও তিরিশ, এটা কাটাকাটি করতে বলেছে তিন, এখানে দেখো কাটাকাটি করেছে বেশি ষোলোশো তেত্রিশ তিন, তাহলে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ভ্যালু কত হবে? নব্বই, তাহলে নব্বই থেকে তিন বিয়োগ করে দাও, তাহলে দেখো সাতাশি, বা তুমি উনত্রিশ ইন্টু তিন গুণ করে দেখো সাতাশি পাচ্ছি, হ্যাঁ কিনা বলো? এটাই আমি করলাম, বুঝাতে পারলাম। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো। একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটের ফর্টি ওয়ান পার্সেন্ট পেয়েছেন এবং সাতানব্বই হাজার ছশো বত্রিশ ভোটে নির্বাচনে পরাজিত হয়েছেন। বিজয়ী প্রার্থী কত ভোট পেয়েছেন?
যে বিজয়ী হয়েছে তার মোট ভোটের সংখ্যাটা বের করতে বলেছে। তাহলে দেখো দুজন প্রার্থী আছে, টোটাল ভোটটা আমাদের ধরে নাও সবসময় হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন জয়ী প্রার্থী, একজন পরাজিত ব্যক্তি, তাই তো? কী বলছে দেখো, একজন পাচ্ছে কত? ফর্টি ওয়ান পার্সেন্ট। তাহলে ফর্টি ওয়ান পার্সেন্ট একদিকে লিখলে আর এই যে কত লাগবো? Fifty nine. তাহলে দেখো কত ভোটে হারছে না আঠেরো পার্সেন্ট ভোটে হারছে, হ্যাঁ কিনা বলো? যদি আঠেরো পার্সেন্ট ভোটে হারে, আর প্রশ্ন দেখো বলছে সাতানব্বই হাজার ছশো বত্রিশ ভোটে পরাজিত হচ্ছে, আমাদের হিসাবে আঠেরো পার্সেন্ট ভোটে পরাজিত হচ্ছে, প্রশ্নে বলছে সাতানব্বই হাজার ছশো বত্রিশ ভোটে হারছে। তাহলে আমাদের কী হয়েছে, বিজয়ী প্রার্থী কত ভোট পেয়েছেন? তাহলে ফিফটি নাইন পার্সেন্ট ভোট, এই যে যিনি জয়ী হচ্ছে বা বিজয়ী হচ্ছে তিনি কত পার্সেন্ট ভোট পাচ্ছে? উনষাট পার্সেন্ট। এই ভ্যালুটা বের করতে বলছে। তাহলে আঠেরো পার্সেন্ট মানে সতেরো নব্বই হাজার ছশো বত্রিশ, তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হবে? এটা করো আঠেরো, আর উনষাট পার্সেন্ট মানে কত হবে? গুণ করে দাও, হ্যাঁ কিনা বলো? তাহলে আমাদের একইভাবে গুণ করে দিচ্ছি, দেখো এটা গুণ না করেও করা যায়, কীভাবে করছি খেয়াল করো। কী করো, ইউনিট ডিজিট করলাম, লাস্টে একক ঘরের সংখ্যাগুলো নাও, একক। দেখো এটা কত আছে আমার, না লাস্টে দুই আছে, এটা আট আছে, আটের সঙ্গে কত গুণ করলে লাস্টে দুই আছে, একমাত্র দেখো চার, তাহলে চার আটে বত্রিশ, হ্যাঁ কিনা বলো? এখানে চার থাকবে, লাস্টে একক করে কাটাকাটি করলে এই যে কাটবো লাস্টে চার থাকবে তো, আর এখানে দেখো একক ঘরে নয় আছে, তাহলে চার নয় ছিয়াত্তর। লাস্টে কোনটা ছয় আছে দেখো, একমাত্র অপশান ডি। তাহলে অপশান ডি অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। একই দলের জন্য বিভিন্ন জায়গায় থার্টি ওয়ান পার্সেন্ট এবং টোয়েন্টি সিক্স পার্সেন্ট ভোটের মধ্যে পার্থক্য দু হাজার তিনশো পঞ্চাশ, সেই ভোটগুলি সেভেন পার্সেন্ট কত? কী বলছে দেখো, একই দলের বিভিন্ন জায়গায় থার্টি ওয়ান পার্সেন্ট আর এক জায়গায় কত টোয়েন্টি সিক্স পার্সেন্ট, এদের পার্থক্যই বলছে কত? এদের পার্থক্যই বলছে দু হাজার তিনশো পঞ্চাশ। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত না ফাইভ পার্সেন্ট, হ্যাঁ কি না বলো? তাহলে ফাইভ পার্সেন্ট ভ্যালু হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ। তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু কত হবে? এটাকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে না সাতচল্লিশ, পাঁচ সাতচল্লিশে দুশো পঁয়ত্রিশ, আর এটা লাস্টে শূন্য থাকছে, শূন্যটা এখানে চলে এলো। এখানে বলেছে সেভেন পার্সেন্ট, তার মানটা বের করতে বলেছে। তাহলে সেভেন পার্সেন্ট মানটা কত হবে? সেভেন পার্সেন্ট ভ্যালু হচ্ছে এটা সাত, কীভাবে গুণ করে দাও, চারশো সত্তর সঙ্গে সাত গুণ করে দাও, তাহলে কত হবে? সাতে শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশে নয়, হাত থেকে চার, চার সাতে আঠাশ, বত্রিশ, তিন হাজার দুশো নব্বই। তাহলে অপশান অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো। দুটি প্রার্থী একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাদের মধ্যে একজন সিক্সটি ফোর পার্সেন্ট ভোট পেয়ে চারশো চৌত্রিশ ভোটে বিজয়ী হন। মোট কতটি ভোট প্রদান করা হয়েছিল? টোটাল ভোটটা আমাদের বের করতে বলেছে। তাহলে সবসময় কী বলছি, টোটাল ভোট হান্ড্রেড পার্সেন্ট ধরবে, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দুটি ভাগে ভাগ হচ্ছে, একজন পাচ্ছে কত সিক্সটি ফোর পার্সেন্ট, তাহলে অপরজন কত পাবে সিক্সটি ফোর, একশো থেকে সিক্সটি ফোর বিয়োগ করে দাও, কত হবে না থার্টি সিক্স। তাহলে এখানের মধ্যে কত ভোটে যিনি জয়ী হচ্ছে ডিফারেন্স নাও না আঠাশ পার্সেন্ট, হ্যাঁ কিনা বলো? তাহলে কত পার্সেন্ট ভোটে জিতছে আঠাশ পার্সেন্ট, প্রশ্ন দেখো বলছে চারশো চৌত্রিশ, হ্যাঁ কিনা বলো? তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু কত হবে? ওয়ান পার্সেন্টটা কেটে দাও, কত দিয়ে কাটছি পনেরো দশমিক ফাইভ, তাহলে ওয়ান পার্সেন্টের ভ্যালু কত হলো পনেরো দশমিক ফাইভ। এখানে কত বলছে মোট কতটি ভোট প্রদান করা হয়েছিল, টোটাল ভোটটা বের করতে বলেছে। তার মানে আমাদের টোটাল ভোটটা কত হান্ড্রেড পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্ট ভোটটা বের করতে বলেছে। তাহলে এটা কী হবে ওয়ান পার্সেন্ট যদি পনেরো দশমিক ফাইভ হয়, তাহলে এটা গুণ হবে একশো গুণ করে দাও, তাহলে এক হাজার পাঁচশো পঞ্চাশটি ভোট, টোটাল ভোট কতগুলো এক হাজার পাঁচশো পঞ্চাশটি। তাহলে অপশান এই অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বুঝতে পারলাম। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। একটি নির্বাচনে একজন প্রার্থী ফর্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়ে তার একমাত্র প্রতিদ্বন্দ্বীদের কাছে দুশো ছিয়াত্তর ভোটে হেরে যান। মোট কত ভোট পেয়েছেন তা নির্ণয় করুন। টোটাল ভোটটা আমাদের বের করতে বলেছে। তাহলে টোটাল ভোট আমার কত না হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন পাচ্ছে কত ফর্টি সেভেন পার্সেন্ট, এই যে এই ফর্টি সেভেন পার্সেন্ট অন্যজন কত পাচ্ছে একশো থেকে ফর্টি সেভেন বিয়োগ করলে কত হবে ফিফটি থ্রি। তাহলে ফিফটি থ্রি যে পাচ্ছে তিনি কী হচ্ছে বিজয়ী হচ্ছে। তাহলে এখান থেকে কত ভোটে হারছে তিপ্পান্ন থেকে সাতচল্লিশ বিয়োগ করে দাও সিক্স পার্সেন্ট, হ্যাঁ কি না বলো? প্রশ্নে বলছে সিক্স পার্সেন্ট, আমাদের হিসেবে সিক্স পার্সেন্ট ভোটে আসছে, প্রশ্নে দেখা বলছে দুশো ছিয়াত্তর ভোটে হেরে যাচ্ছে। তাহলে ওয়ান পার্সেন্টের ভ্যালু কত হবে? কেটে দাও, কত হচ্ছে আমার ছেচল্লিশ, তাহলে ওয়ান পার্সেন্টের ভ্যালু হচ্ছে ছেচল্লিশ। টোটাল ভোট আমার হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুটা আমাদের বের করতে বলছে। ওয়ান পার্সেন্ট সমান যদি ছেচল্লিশ হয় তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে? চার হাজার ছশো। তাহলে অপশান ডি অ্যান্সারটি রাইট। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী যিনি অষ্টআশি পার্সেন্ট ভোট পান তিনি ছশো চুরাশি ভোটের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হন। সংখ্যাগরিষ্ঠ মানে তিনি বিজয়ী হচ্ছে। মোট ভোটের সংখ্যা নির্ণয় করুন। মোট ভোটটা আমাদের বের করতে বলেছে। তাই টোটাল ভোট আমার কত? টোটাল ভোট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই দুজন প্রার্থী কী হচ্ছে দেখো, একজন পাচ্ছে এইট্টি এইট পার্সেন্ট, তাহলে আরেকজন কত পাবে? বারো পার্সেন্ট। তাহলে এদের মধ্যে দেখো কত ডিফারেন্স, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে দেখো ছিয়াত্তর পার্সেন্ট। প্রশ্নে দেখো বলছে ছশো চুরাশি ভোটে জিতেছে, আমাদের হিসেবে ছিয়াত্তর পার্সেন্ট ভোটে, প্রশ্নে বলছে ছশো চুরাশিটি ভোটে জিতেছে। তাহলে দেখো কত দিয়ে কাটছে এটা নয় দিয়ে, নয় ছিয়াত্তর ছশো চুরাশি, তাহলে নয় দিয়ে কেটে দিলাম, তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু কত? নাইন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে? নশো। তাহলে অপশান এই অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট প্রদত্ত ভোটের সেভেন্টি টু পার্সেন্ট পান। যদি মোট ভোট এক হাজার হয় তাহলে বিজয়ী কত ভোটে নির্বাচনে জয়ী হবে? তাহলে বিজয়ী কত ভোটে নির্বাচনে জয়ী হবে সেই ভোটটা আমাদের বের করতে বলেছে। তাহলে টোটাল ভোটটা একটি কত ধরবে বললাম? Hundred percent. এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন কত পাচ্ছে? সেভেন্টি টু পার্সেন্ট, আর অপরজন কত পাবে না আঠাশ পার্সেন্ট। এইখানের মধ্যে কত ডিফারেন্স? এখানের মধ্যে দেখো চুয়াল্লিশ পার্সেন্ট ডিফারেন্স, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে দেখো, মোট ভোটটা আমাদের বলে দিচ্ছে এক হাজার, আর আমাদের হিসেবে কত ধরছি? Hundred percent. তাহলে আমরা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুই হচ্ছে এক হাজার টোটাল ভোট, এর চুয়াল্লিশ পার্সেন্ট ভোটটা আমাদের বের করতে বলেছে। এই যে, তাহলে বিজয়ী কত ভোটে নির্বাচন হন এই ভোটটা আমাদের বের করতে বলেছে। তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হবে? ওয়ান পার্সেন্ট হাজারকে একশোতে ভাগ করলে কত হবে? দশ। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট মানে কত হবে?
চারশো চল্লিশ। তাহলে অপশান ডি অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী যিনি সেভেন্টি এইট পার্সেন্ট ভোট পান তিনি চারশো আটচল্লিশটি ভোটে সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হন, মোট ভোটের সংখ্যা কত? তাহলে টোটাল ভোটটা আমাদের বের করতে বলেছে। দেখো টোটাল ভোট কত আমার হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন পাচ্ছে কত সেভেন্টি এইট, একশো থেকে আটাত্তর বিয়োগ করে দাও, তাহলে কত থাকবে আমার বাইশ পার্সেন্ট। এদের মধ্যে ডিফারেন্স নাও, ডিফারেন্স কত ফিফটি সিক্স পার্সেন্ট। এই ফিফটি সিক্স পার্সেন্ট আমাদের প্রশ্ন দেখো বলছে চারশো আটচল্লিশ, তাহলে দেখো ছাপ্পান্ন আটে গুণ করলে চারশো আটচল্লিশ, তাহলে ওয়ান পার্সেন্ট ভ্যালু কত হলো না আট। টোটাল ভোট আমাদের বের করতে বলেছে, তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে? একশো পার্সেন্ট মানে আটশো। আশা করি বোঝাতে পারলাম। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটের ফর্টি টু পার্সেন্ট পেয়েছেন এবং আটশো ভোটে পরাজিত হয়েছেন, মোট কত ভোট পড়েছিল তার নির্ণয় করুন। দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটের ফর্টি টু পার্সেন্ট পেয়েছেন এবং আটশো ভোটে পরাজিত হয়েছে, মোট কত ভোট পড়েছিল তার নির্ণয় করুন। তাহলে টোটাল ভোট আমার একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে একজন পাচ্ছে কত না ফর্টি টু পার্সেন্ট, তাহলে অপরজন কত পাবে ফিফটি এইট পার্সেন্ট, এদের মধ্যে ডিফারেন্স কত ষোলো পার্সেন্ট, তাহলে ষোলো পার্সেন্ট ভোটে পরাজিত হচ্ছে। প্রশ্নে বলছে আটশো, তাহলে পাঁচশো আশি, তাহলে পঞ্চাশ, ওয়ান পার্সেন্টের ভ্যালু কত হলো পঞ্চাশ, তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে পঞ্চাশ ইন্টু একশো করে দাও, কত হলো পাঁচ হাজার। তাহলে অপশান সি অ্যান্সারটি সঠিক। টোটাল ভোট তাহলে আমার কত পাঁচ হাজার। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। একটি নির্বাচনে দুটি প্রার্থী ছিল, একজন প্রার্থী থার্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিলেন এবং অন্য প্রার্থীর কাছে তিনশো একাশি ভোটে পরাজিত হয়েছেন, মোট ভোট সংখ্যা কত ছিল? টোটাল ভোটটা আমাদের বের করেছে। টোটাল ভোটটা তাহলে একশো পার্সেন্ট ধরো, আর একশো পার্সেন্টের মধ্যে একজন পাচ্ছে কত? একজন পাচ্ছে দেখো থার্টি ফাইভ পার্সেন্ট, এই থার্টি ফাইভ পার্সেন্ট অপরজন কত হবে না সিক্সটি ফাইভ, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি বিয়োগ করলে কত হয় তিরিশ পার্সেন্ট।
আমাদের হিসেবে তিরিশ পার্সেন্ট ভোটে পরাজিত, প্রশ্নে বলা হচ্ছে তিনশো একাশি ভোটে পরাজিত, তাহলে তিরিশ পার্সেন্ট ভোটে তিনশো একাশি। তাহলে দেখো তিরিশ তিন, এর লাস্টে শূন্যটা বাদ দিচ্ছি, তাহলে এটা আমার হবে কত? ওয়ান পার্সেন্ট সমান কত হবে না তিন সাত তিন সাতাশ একাশি, তিন একে তিন মানে একশো সাতাশ। আর এখানে দশ আছে, দশটার তলায় কী হচ্ছে? এখানে দশমিক আছে, ঠিক আছে। তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে? গুণ করে দাও, তাহলে বারোশো সত্তর। তাহলে অপশান এই অ্যান্সারটি সঠিক। আশা করি বোঝাতে পারলাম। এরপরে যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। একটি নির্বাচনে একজন প্রার্থী চল্লিশ পার্সেন্ট ভোট পান, কিন্তু অন্য প্রার্থীর কাছে দুশো আটানব্বই ভোটের সংখ্যাগরিষ্ঠের ব্যবধানে হেরে যান। মোট কত ভোট পড়েছিল তা নির্ণয় করো। টোটাল ভোট আমাদের বের করতে বলেছে। তাহলে টোটাল ভোট আমার হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন কত পাচ্ছে? চল্লিশ পার্সেন্ট, অপরজন পাবে তাহলে সিক্সটি পার্সেন্ট। এদের মধ্যে কত ভোটে জিতছেন? টোয়েন্টি পার্সেন্ট ভোটে জিতছে। প্রশ্নে দেখো বলছে দুশো আটানব্বই ভোটে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, তাই টোয়েন্টি পার্সেন্ট ভ্যালু হচ্ছে দুশো আটানব্বই, হ্যাঁ কিনা বলো? ওয়ান পার্সেন্ট ভ্যালু কী হবে? ওয়ান পার্সেন্ট, তাহলে এটা দুই ধরো, দশ টাকা এখন বাদ দাও, তাহলে কী হচ্ছে আমার কাটাকাটি করলে হবে কত না একশো উনপঞ্চাশ, হ্যাঁ কিনা বলো? একশো উনপঞ্চাশ দুগুণে দুশো আটানব্বই, আর এখানে শূন্য আছে তাহলে এখানে একটা দশমিক আসবে, আর একশো পার্সেন্ট মানে কত হবে তাহলে চোদ্দোশো নব্বই। তাহলে অপশান বি অ্যান্সারটি সঠিক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। একটি নির্বাচনে শুধুমাত্র দুটি প্রার্থী ছিল, একজন প্রার্থী চুয়াল্লিশ পার্সেন্ট মোট পেয়েছিলেন এবং অন্য প্রার্থী তাকে চোদ্দোশো চল্লিশ ভোটে পরাজিত করেছেন। যদি কোনো অবৈধ ভোট না থাকে তবে মোট ভোট সংখ্যা কত ছিল? কী বলছে? একটি নির্বাচনে শুধুমাত্র দুজন প্রার্থী ছিল, একজন প্রার্থী কত পাচ্ছে? চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন এবং অন্য প্রার্থী তাকে চোদ্দোশো চল্লিশ ভোটে পরাজিত করছে। যদি কোনো অবৈধ মানে অবৈধ ভোট নেই, একবারই আছে সলিড ভোট, তবে মোট ভোট সংখ্যা কত? তাহলে টোটাল ভোটটা কত আমার? সবসময় বলছে টোটাল ভোট ধরবে একশো পার্সেন্ট, এই একশো পার্সেন্ট থেকে দুটি ভাগে ভাগ করছে, যেহেতু দুজন প্রার্থী আছে, যখন তিনজন থাকবে তখন আমি আলাদা প্রসেস দেখাবো, এখন দুজন আছে এই জন্য দুটি ভাগে ভাগ করছি, ঠিক আছে।
তাহলে একজন পাচ্ছে কত? চুয়াল্লিশ পার্সেন্ট, আর একজন কত পাবে? Fifty six percent. এদের মধ্যে ডিফারেন্স কত? না, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে বারো পার্সেন্ট, হ্যাঁ কিনা বলো? বারো পার্সেন্ট ভোটে পরাজিত। প্রশ্ন দেখে বলছে চোদ্দোশো চল্লিশ ভোটে পরাজিত, এক হাজার চারশো চল্লিশটি ভোটে পরাজিত। তাহলে ওয়ান পার্সেন্ট কত হবে? দেখো বারো ইন্টু বারো গুণ করলে কত হয়? বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে বারো বারো কেটে দাও, বারো এখানে শূন্য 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 থাকলে একশো কুড়ি, তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত? একশো কুড়ি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে? হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে? বারোশো, একশো কুড়ি ইন্টু একশো গুণ করে দাও, তাহলে বারো হাজার। অপশান এ অ্যান্সারটি সঠিক। আশা করি বোঝাতে পারলাম। একটি নির্বাচনে একজন প্রার্থী যিনি সেভেন্টি টু পার্সেন্ট ভোট পেয়েছেন, তিনি পাঁচশো বাহাত্তর ভোটে সংখ্যাগরিষ্ঠ নিয়ে নির্বাচন হন। মোট ভোটের সংখ্যা নির্ণয় করুন। টোটাল ভোটটা আমাদের কী বলেছে? বের করতে বলেছে। তাহলে কীভাবে করছি খেয়াল করো। দুজন প্রার্থী আছে, তার মধ্যে একজন কত পাচ্ছে? Seventy two percent. তার টোটাল ভোটটা আমার কত? টোটাল ভোটটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একজন পাচ্ছে সেভেন্টি টু পার্সেন্ট, তাহলে অপরজন প্রার্থী কত পাবে? নিশ্চয়ই আঠাশ পার্সেন্ট, হ্যাঁ কিনা বলো? এদের মধ্যে ডিফারেন্স না, এদের মধ্যে ডিফারেন্স কত? এদিকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পার্সেন্ট। আর আমাদের প্রশ্ন দেখে বলছে পাঁচশো বাহাত্তর ভোট, তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট ভোটে জিতেছে, এখানে বলছে পাঁচশো বাহাত্তর ভোট জিতেছে। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট যদি পাঁচশো বাহাত্তর হয় তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হবে? চুয়াল্লিশ ইন্টু তেরো, ঠিক আছে, চুয়াল্লিশ ইন্টু তেরো, তার মানে ওয়ান পার্সেন্ট হলো তেরো। আর এখানে আমাদের টোটাল ভোটটা চেয়েছে, এই যে টোটাল মোট ভোটের সংখ্যা বের করতে বলেছে, তাহলে মোট পার্সেন্ট কত আমার একশো, তো তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে? তেরোশো। তাহলে দেখো অপশান ডি অ্যান্সারটি সঠিক। এই ছিল আজকে ক্লাস। ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রামে পেয়ে যাবে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ততক্ষণের সময় সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.